পানি কখন আসছে আপনার এখানে?
পানি এখানে আসছে কালকে সাতটা ছটার দিকে।
তো আপনারা এখান থেকে ফিরে আসছেন কখন?
এই যে এই মাত্র আসছি,
তা সারা এই ভিজাতে ভিজা অবস্থাতে ছিলেন?
ভিজা অবস্থায় ছিল।
পরিবারকে সহযোগিতা করেছেন।
এখানে মোটামুটি হচ্ছে হিসাব ছাড়া বাইরে ছিল, আমরা একটা গণনা নাই, আমরা যতটুকু পারছি, আমাদের হচ্ছে একটা টিম ছিল, টিমের মোতাবেক আমরা কাজ করছি আর কি। আর এখানে পার্শ্ববর্তী অনেকে মানে দশজন পনেরো জন করে এসে আমাদেরকে হেল্প করছে এখানে।
সব সোফা, ফ্রিজ, খাট, স্টিলের।
এই পানি কখন থেকে বাড়তে শুরু করেছে?
কালকে থেকে।
আপনারা আগে আগে চলে আসেননি কেন?
আসছি না, দেখি কয় এদিকে ঘরে উঠতো না, ঘরে উঠতো না।
ঘরে পানি উঠছে কখন?
রাত্রে দুইটার পরে।
দুইটার পর থেকে পানি ওঠা শুরু করেছে।
হ্যাঁ,
আপনারা ঘর থেকে বেরোছেন কখন?
আমরা তিনটার দিকে বাড়ি গেছি,
রাতের তিনটা। সারা রাত কোথায় ছিলেন?
এদিকে বইয়ে আসছিলাম।
এই গুমতির আইলে বসেছিলেন।
হ্যাঁ,
এখন মাল সামানা কি ঘর থেকে আনতে পেরেছেন, আসবাবপত্র কিছু?
না, অনেক দিকে আছে গিয়ে বাইশে, অনেক দিকে আনতে পারতাছি না, বাড়ির দলিলটা তো পাইলাম না।
বাড়ির দলিল পান নাই?
না,
এখন কি শিল্পাটা একটা নিয়ে এসেছেন, শিলনুরি?
এইটা পাইছি, এটা পাইতেছি।
আর
এই ত্রিপুরার যে পানি,
হ্যাঁ হ্যাঁ
মানে সুইচ গেট খুলে দেওয়ার কারণে কুমিল্লার এই গোমতী নদী হুমকির মুখে। সর্বোপরি গত পনেরো বছর এই এই অঞ্চলের সব মাটি কাটার ফলে ভূমিদস্যুরা রাতের আন্ধারে ভূমির দস্যুরা মাটি কাটার ফলে দেখা গেছে আমাদের বাঁধ হুমকির মুখে পড়ে গেছে। আমরা স্বেচ্ছাসেবক দল মহানগর, আমরা সাধারণ মানুষের পাশে আছি। আমাদের দেশনায়ক তারেক রহমান এবং আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই আমাদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে যেন সাধারণ মানুষের পাশে আমরা যেন দাঁড়াই। আমাদেরকে খোঁজ খবর নিচ্ছে আমাদের মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু ভাই এবং সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি নিজামুদ্দিন কায়সার আমাদের কিছুক্ষণ পর পর সহযোগিতা কি লাগবে নির্দেশনা দিচ্ছে। ইনশাল্লাহ আমরা স্বেচ্ছাসেবক দল, আমরা সাধারণ মানুষের পাশে আমরা আছি।
আপনারা কি পরিমাণ জায়গায় পরিদর্শন করেছেন এবং কতজন মানুষকে সহযোগিতা করেছেন?
ভিতর আমরা আমরা ওইদিকে বাঁধ বাঁধ ভেঙে গেছে, কালা কালাপীর মাজারের ওইদিকে আমরা ছিলাম।
জি।
ওই জায়গাতে আমরা মাটি সাধারণ সাধারণ যে মানুষ আছে তাদের পাশে দাঁড়িয়ে আমরাও মাটি কাটছি এবং তাদের পাশে ছিলাম।
জি জি
মোটামুটি একটা টেম্পোরারি বাঁধ আমরা শুরু হয়ে গেছে।
জি
ওই জায়গাটাতে আমরা সবাই মহানগর স্বেচ্ছাসেবক দল কেটে তাদের পাশে থেকে আমরা ওই জায়গা থেকে আসলাম মাত্র।
জি।
মাগরিবের আক্কান দিয়ে মনে করেন যে আমরা তো মনে করছি যে বৃষ্টির পানি পানি কমে যাইব, এতে পানি ইয়ে হয়ে গেছে। এর ভিতর হঠাৎ বাড়তে বাড়তে পানি হয়ে গেছে তিন ফুট চার ফুট পানি।
এই বাঁধের ভিতরে
এই জন্য আমরা তো মাল সামানা কিচ্ছু বাইর করতাম পারছি না, সব তো আমরা পানির তলে।
বাঁধের ভিতরে কি পরিমাণ মানুষ বা বাড়িঘর?
মানুষ আছে, আমরা এনে মিলে কি করেন, এনে আমরা তো দুই আড়াই হাজার মানুষ একটা যেতে হবে। এই পুরো এই থেকে বাঁধের এই এই আমরা এই সাইডের থেকে যে ব্রিজ পর্যন্ত আমরা ওরা দুই হাজার বাইশশো মানুষ কম করে দিব।
তো আমি তো মনে করেন চাকরি করি, এখানে জায়গা নিচ্ছি একটু সামান্য আশ্রয় খোঁজার জন্য, কিন্তু এখানে তো কোনো সময় পানি ওঠে নাই। এবারে অনেক পানি উঠছে, তাও হঠাৎ করে সকালে বাড়ছে, আর বিকালে আসছি ভাবছি।